আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা তালের পিঠের recipe. তো আজ করব তালের malpoyarecipe. তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে আমি পাকা একটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে খুব সুন্দরভাবে এটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি তালের পাল্পটা তুলে নেব। তো এদিকে আমাদের একটা মিক্সিং বোল লাগবে, তাতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ সুজি, এক বাটি থেকে সামান্য কম। আর যে বাটি দিয়ে সুজি দিয়েছিলাম সেই বাটিতে 3 ভাগের 1 ভাগ আমি চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য একটু লবণ। তো এখানে তালের পালটাও আমি দিয়ে দেব। তো এখানে 1 কাপের মতো তালের পালটা তুলে নিয়েছি। এবার সবটা কিন্তু এখানে অ্যাড করে দেব। তো এভাবে malpoyarecipe তৈরি করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এই উপকরণগুলিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এই জিনিসগুলো একটু সময় নিয়ে করতে হবে, তাহলে বেশি ভালো হয়। তারপর আমি জল অ্যাড করে দেব। তো যতটুকু জল লাগবে একটু একটু করে কিন্তু আমি অ্যাড করে দেব। তো খুব ভালো করে মিশ্রণটিকে খুব তারপর এখানে আমি 1 কাপের মতো আটা ব্যবহার করব। তো এখানে আমার কাছে ময়দা ছিল না, তাই আমি আটা অ্যাড করে দিয়েছি। আপনারা ময়দা দিয়ে করলে এটি বেশি ভালো হয়। তো খুব ভালো করে এই উপকরণগুলি খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব। তো এই জিনিসটা যত বেশি সময় নিয়ে করবেন তত বেশি এটা স্মুথলি হবে এবং রেসিপিটি দারুণ সুন্দর হবে। তো এই মালপোয়ার রেসিপিটি কিন্তু আপনারা তো এটা এতটা সফট হয় যে মুখে দিতে মিলিয়ে যাবে, এত পরিমাণে মজার একটা তালের পিঠের recipe. তো তালের এইরকম মালপোয়া খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যারা এখনও তালের এই রেসিপিটি বানাননি অবশ্যই বানিয়ে নেবেন বাড়িতে। তালের সিজনটা চলে গেলে কিন্তু এই রেসিপিটি খেতে কিন্তু ভালো লাগবে না। তো বর্ষার দিনে কিন্তু দারুণ হয় এই রেসিপিটি। তো এটাকে 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন রেসিপিটি কিন্তু একদম রেডি।
তো ব্যাটারের ঘনত্বটা দেখেছেন, এত পাতলাও নয় কিন্তু এত ঘনও নয়, মিডিয়ামে রেখে কিন্তু এই ব্যাটারটি করেছি। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তো এখানে আমি 2 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এটা অতিরিক্ত তেলের না দিলেও হবে বা দিলেও ভালো হয়। তো এদিকে একটা ব্যাটার আমি দিয়ে দিলাম। তো যেহেতু সুজির পরিমাণটা বেশি, একদম নরম তুলতুলে হবে, এটাকে খুব আস্তে আস্তে কিন্তু উল্টে দিতে হবে। তো দেখুন সামান্য সামান্য করে কিন্তু এটা ফুলে উঠেছে। তো এটাকে খুব আস্তে করে কিন্তু আমরা এপিট উপিট বাছতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে পিঠেটির উপরে কিন্তু তেলটা এরকমভাবে দিয়ে দিলে কিন্তু পিঠাটা অনেকটা ফুলে যায়। তারপর এটাকে আস্তে করে একটু উল্টে দেব। তো দেখুন একটা ব্রাউন কালার কিন্তু চলে এসেছে। এভাবে ব্রাউন কালার করে কিন্তু সবকটি পিঠে আমি বানিয়ে নেব। তো তালের এই পিঠেটি কিন্তু অসাধারণ লাগে। তো এক এক করে সবকটি মালপোয়া কিন্তু আমি এভাবে করে নেব। তো এখানে ময়দাটা হলে কিন্তু একদম ফুলকো ফুলকো মাল হবে। তো অবশ্যই বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটি বানিয়ে থাকো তো অবশ্যই ময়দাটা ব্যবহার করবে, এতে দেখবে তোমাদের ব্যাটারটা আরও বেশি সুন্দরও হবে আর মালপোয়াটা একদম ফুলে বড় বড় সাইজ হয়ে যাবে। তো এক এক করে কিন্তু সবকটি আমি মালপোয়া এভাবে বানিয়ে নেব। ট্রাস্ট মি, এতটা ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। তো দেখুন এদিকে কিন্তু সবকটি মালপোয়া একদম আমার রেডি।
তো এতটাই যেন সফট হয়েছে, একদম মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে, একদম অমৃত স্বাদের লাগবে খেতে। তো এই তালের মালপোয়া রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। তো আজ এই পর্যন্ত।